আজকের বিকেলটা যেন হৃদয়ের কোনো এক নিভৃত কোণে চিরস্থায়ী হয়ে রইল। সন্ধ্যার আগে একটু হেঁটে ঘুরতে বের হলাম আমাদের স্থানীয় ঈদগাহ ময়দানের ঘাট, যেখানে ডাকাতিয়া নদীর শান্ত ঢেউ প্রতিদিন গল্প বলে। আজকে সেখানে বসে কাটালাম এক অনন্য সুন্দর বিকেল। চারপাশটা ছিল অদ্ভুত রকমের শান্ত। মাঠের ধারে শিশুরা খেলায় মেতে আছে, বয়স্করা বসে গল্পে মশগুল, আর আমি বসে আছি নদীর কিনারায়। চুপচাপ শুনছি জলের কলকল শব্দ, যা যেন হৃদয়ের ভেতরের সব গুঞ্জনকে থামিয়ে দিচ্ছে। নদীর পাড়ে বসে থাকতে থাকতে বুঝতে পারলাম এই নিস্তব্ধতা আসলে কত সুন্দর হতে পারে। পানির চলাৎ চলাৎ শব্দ, দূরে ভেসে আসা আজানের ধ্বনি, আর আমার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া সাদা বক, সব মিলিয়ে সময়টা যেন থেমে গিয়েছে কিছুক্ষণের জন্য। এমন একটা পরিবেশে নিজেকে ধরে রাখা মুশকিল। চোখের সামনে নদীর স্বচ্ছ পানির ঢেউ, কে পারে সেখানে পা না ভিজিয়ে থাকতে? আমিও পা ডুবিয়ে দিলাম সেই ঠান্ডা জলে। জলে যেন প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়, আর মনটা হয় পুরোপুরি হালকা। ঠিক তখনই মাগরিবের আজান শোনা গেল। প্রকৃতির মাঝে ভেসে এলো ইবাদতের ডাক, আর আমি সেই নদীর পানিতেই করে নিলাম অজু। মনে হলো এই পানির স্পর্শ শুধু শরীর নয়, আজ হৃদয়কেও শুদ্ধ করে দিল। বিকেলটা যেন কেবল সময় কাটানোর নয়, ছিল আত্মার শান্তি, প্রকৃতির ছোঁয়া আর সৃষ্টিকর্তার স্মরণে এক প্রশান্তির মুহূর্ত। এমন বিকেল বারবার আসে না, তাই আজকের দিনটিকে আমি হৃদয়ে ধরে রাখলাম একটি নিঃশব্দ কিন্তু গভীর ভালো লাগার বিকেল হিসেবে। আমি হাসান জাবেদ, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস প্লিজ। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব প্লিজ।